নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন আকাশ, কুয়াশায় চাদরে ঢাকা গোটা রাজ্য। তবে দুপুর হতেও দেখা মিলল না সূর্য মামার। রাজ্যে তাপমাত্রা নামলো 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। রাজ্য জুড়ে শীতের আমেজ, পিকনিক মুডে রয়েছে শহরবাসী। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সকাল থেকে ঘন কুয়াশা এবং এখনো পর্যন্ত সূর্যের দেখা নেই। তবে হাওয়া অফিসের কি বার্তাই যে যাকে শীত এই মুহূর্তে পড়েছে রাজ্য জুড়ে, তবে আগামী 24 ঘন্টায় কি আরো তাপমাত্রা নামতে পারে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতায় আজকে যেরকমটা ঠান্ডা, তার সাথে কিন্তু পাল্লা দিচ্ছে agartala ও। অর্থাৎ একই সঙ্গে আজকে সমস্ত জায়গাতে গোটা দেশেই তোমার তাপমাত্রার পতন রয়েছে এবং জাঁকিয়ে শীত যে একেবারে এসে গেল, পারদ পতনের আভাস কিন্তু সেই মিলে গেল আবহাওয়া দপ্তরের থেকে। এবারে দেখো, শহর agartala য় আজকে সকাল থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হচ্ছে এবং তার সাথে যে এখনো পর্যন্ত যেটা বলছিলে যে সূর্যের দেখা মেলেনি, একেবারে ঠিক তাই, এখনো পর্যন্ত কোন রকমের সূর্যের দেখা নেই। উল্টো দিকে আকাশ কিন্তু মেঘলা বা কুয়াশাচ্ছন্নই হয়ে রয়েছে এখনো পর্যন্ত। উত্তরে হাওয়া ঢুকতে শুরু করেছে ইতিমধ্যেই। বিগত কয়েকদিনে যদি বলা যায়, তার থেকে তোমার দিন চারেক হলো যেখানে তোমার তাপমাত্রার পতন হচ্ছে ধীরে ধীরে। আগামী কিছুদিনে সেই পতনটা আরো বাড়বে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী। এবং জাঁকিয়ে যে শীতের দিন সেটা যে আর খুব একটা বেশি দূরে নেই, সেটাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। কারণ আজকে বৃহস্পতিবার, আস্তে আস্তে তুমি ধরে নিতে পারো যে শুক্রবার, শনিবার, রবিবার অর্থাৎ চলতি সপ্তাহের একেবারে শেষে বা উইকেন্ডে কিন্তু যথেষ্ট শীত থাকবে। আকাশ পরিষ্কার খুব একটা থাকবে না ভোরের দিকে বা সকালের দিকে, কারণ কুয়াশার পরিমাণ অত্যধিক রয়েছে। তেমনি একদিকে যেরকম কুয়াশা বাড়বে, কুয়াশার দিন যত যাচ্ছে বা সময় যত এগোচ্ছে ততই সেই কুয়াশার পরিমাণ যেন ঘন হচ্ছে। প্রতিদিন একটু একটু করে কুয়াশার পরিমাণ বাড়ছে। আগামী দিনে কুয়াশা আরো বাড়তে থাকবে এমনটাই সম্ভাবনা জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং ঠান্ডার ক্ষেত্রে আর তো কোনো বাধা থাকছেই না, উল্টো যেন অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে শীত পড়ার ক্ষেত্রে। একদিকে দেখো, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমরা দেখেছিলাম যে শীতের প্রবেশ অনেকটা আটকে গিয়েছিল, কিন্তু এবারে তার প্রভাব সম্পূর্ণভাবে কেটে গিয়েছে। ফলে এবারে সেই শীত কবে পড়বে তার অপেক্ষা যেরকম করছিল গোটা দেশবাসী, এবারে কিন্তু শীত সেই দোরগোড়াতেই এসে গেল। দেখো, ইতিমধ্যেই তোমার আজকে তোমার 12 তারিখ এবং আজকের দিনে দাঁড়িয়ে তাপমাত্রা যথেষ্ট পতন রয়েছে। আগামী দিনেও তোমার তাপমাত্রা একটু একটু করে নামবে। রাজ্যের বিশেষ করে তাপমাত্রা 11 ডিগ্রিতে নেমে চলে আসতে পারে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে।
বিশেষ করে জেলার ক্ষেত্রে। তবে শহরের ক্ষেত্রে এখনো পর্যন্ত 12 ডিগ্রি দেখা গেছে যে তাপমাত্রার পতন ঘটতে, এর নিচে লক্ষ্য করা যায়নি। কিন্তু জেলা মহকুমাতে এই তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রিতেও নেমে যেতে পারে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। শীতের অনুভূতি এখন ভরপুর ভাবে নিতে শুরু করে দিয়েছে আজকে গোটা রাজ্যবাসী, বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে সকাল থেকেই যেভাবে আজকে আবহাওয়া রয়েছে তাতে করে অনেকেরই কাজে মন দেওয়ার অনেকটাই তারা চাইছেন না। উল্টো দিকে পিকনিকের মুড বা একটু খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা আড্ডা করে কোনো গরম গরম রান্না করে আজকের দিনটাকে কাটাতে চাইছেন, যেটা আমরা সকালবেলাতেই বিভিন্ন দর্শকদের থেকেও এই বিষয়গুলো সম্পর্কে জেনেছি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার শহরের যে তাপমাত্রা সেটা ধীরে ধীরে নামাতে অনেকটাই খুশি যারা শীতপ্রেমীরা রয়েছেন। ইতিমধ্যে সিকিমের আজকে সকাল থেকে যে ছবি ধরা পড়ছে তাতে করে সেখানে তুষারপাত হতে শুরু হয়ে গেছে। যে পূর্বাভাস আইএমডি দিয়েছিল সেই অনুযায়ী সিকিমে তুষারপাত হওয়াতে পর্যটকদের ভিড় কিন্তু ক্রমশই বাড়ছে শৈল শহরগুলির দিকে। বিশেষ করে একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে, যে পাহাড়ি অঞ্চলগুলি রয়েছে, সেখানে কিন্তু এই মুহূর্তে বাড়তি একটা তোমার উন্মাদনা মানুষের মধ্যে, শীতের একেবারে ঘন প্রভাব এবং তার সাথে ভারী শীত জাঁকিয়ে শীতের কামড় উপভোগ করতে শুরু করে দিয়েছে গোটা শহর সহ রাজ্যবাসী। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজ্য জুড়ে শীতের আমেজ পরিলক্ষিত হচ্ছে এবং এতদিন যাবৎ যারা এই শীতের আমেজের জন্য পিকনিকের প্ল্যানিং করছিলেন বা চিন্তা করছিলেন যে কবে শীত জাঁকিয়ে পড়বে, কবে পিকনিকের প্ল্যানিং করবেন, তাদের জন্য কিন্তু এখন যে আবহাওয়া রয়েছে রাজ্যের তা যথেষ্ট অনুকূল। তাই এখনো আপনারা প্ল্যান করিয়ে নিতে পারেন পিকনিকের জন্য, কারণ আমরা জানি যে শীত মানেই পিকনিক, খাওয়া দাওয়া, অন্যদিকে ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং থাকে। তবে পশ্চিমবঙ্গে যারা ঘুরতে যাবেন, কলকাতায় যারা ঘুরতে যাবেন, যারা বিশেষ করে দার্জিলিং এ অর্থাৎ পাহাড়ি এলাকায় যারা এই মুহূর্তে ঘুরতে পছন্দ করছেন তারা কিন্তু দার্জিলিংয়েও যেতে পারেন, কারণ আবহাওয়া দফতরের যে বার্তা, দার্জিলিংয়েও জাঁকিয়ে শীত পড়েছে, যদিও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, এতটাই ঘন কুয়াশা রয়েছে। তবে শৈল শহরগুলিতে যে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে সে কথাও কিন্তু হাওয়া অফিস জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
মন আলোয় আলোয় ভালো মেঘের মুলুকে, উৎসবেরই পরশ লাগে প্রাণে, দোলে কাশের শাড়ি হাওয়ার তালে তালে।